Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সকাল সকাল রেডি হয়ে গেছি, যাবো মোড়াগাছা, কারণ সরস্বতী পুজোর আড়ন আছে। মানে সকালবেলা আড়ন হয় না, কিন্তু সকালবেলা হয় ঘট ভাসান আর বিভিন্ন থিমের ওপরে সেগুলো হয়, তোমাদেরকে দেখাবো। চলো তোমরা না দেখতে থাকো, কত সুন্দর দেখতে লাগে। আর আমরা প্রথমে এসেছিলাম মাস শাশুড়ি বাড়ি, মানে মোড়াগাছাতে আমার ছোটো মাস শাশুড়ি বাড়ি আছে, ওখানে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে ব্যাগপত্র সব কিছু রেখে দিয়ে তারপরে চলে এসেছি হাঁটতে হাঁটতে এই জায়গায়। আর দেখো সবাই কত নাচ করছিল আর ব্যান্ড পার্টির বাজনা বাজছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল যে ইস রে, যদি আমিও নাচতে পারতাম। আর তোমরা তো ভিডিওর ইন্ট্রো দেখে বুঝতেই পেরে গেছো আজকে কার সঙ্গে দেখা হবে। হ্যাঁ, আজকে শিল্পীর সঙ্গে দেখা হবে। আজকে সকালবেলা ওকে আমি এস এম এস করে বললাম যে আমি তো মোড়াগাছা আড়ন দেখতে যাচ্ছি, তাহলে তুমিও চলে এসো। ওর শরীরটা একটু খারাপ ছিল, ও যার জন্য তখন আমাকে বলতে পারেনি ঠিকঠাকভাবে যে ও আসতে পারবে কিনা। পরেও জানালো যে ও আসবে। তারপর তো একটু মনটা খুশি হয়েই ছিল, তার কারণ এটা নিয়ে আমাদের দ্বিতীয়বার দেখা। দ্বিতীয়বার দেখা বলতে ও এর আগে একদিন আমাদের বাড়িতে এসেছিল, কিন্তু সেদিনকে ভিডিও করা হয়নি। সেদিন তোমাদের দাদাভাইও ছিল, প্লাস দীপঙ্কর দা দুজনেই ছিল। সেদিনকে ওই আর কি গল্প করতে টাইম কাটাতে সময় চলে গিয়েছিল, কিন্তু সেদিনকে আর ভিডিও করা হয়নি। তো দেখো কত সুন্দরভাবে নিজেদেরকে প্রেজেন্ট করছে এক একটা ক্লাব। আর যেহেতু এখানে কম্পিটিশনের ব্যাপার, যেহেতু এখানে প্রত্যেকটা ক্লাব চেষ্টা করে যে তার বেস্ট দেওয়ার। কি কিছু বুঝলে এই থিমটা কিসের ওপর বানানো? এই থিমটা হচ্ছে যে একজন টিচার তার স্টুডেন্টকে পড়াচ্ছে ঠিকই, কিন্তু সে মোবাইলের মধ্যেই ঢুকে আছে। আর এই থিমটা তো ছিল একবার বিদায় দে মা ঘুরে আসি। একটু নোটিশ করলে বুঝতে পারবে থিমের প্রত্যেকটার ওপরে ওপরে না সবকিছু লেখা আছে। আর আমি তো বেশ এনজয় করছিলাম বিষয়টা, মানে আমার তো খুবই ভালো লাগছিল। আর এখানে তো প্রচুর লোক এসেছিল। তোমরা কে কে এখানে মানে আমাদের মোড়াগাছায় সরস্বতী ঠাকুরের আড়ন দেখতে এসেছিলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে, তাহলে আমার ভালো লাগবে যে তোমরা আমাদের এখানে এসেছিলে আড়ন দেখতে। আর এই থিমটা বেশ আমার ভালো লেগেছিল, সেটা হচ্ছে আমি বিয়ে নয় পড়তে চাই। এখনকার কিছু বাচ্চা বাচ্চা পাকা পাকা মেয়ে আছে, তারা মনে হয় পড়াশোনা না, বিয়ে দিয়ে দিলেই তাদের ভালো হয়। বেশ ভালোভাবেই টাইমটা কাটছিল আর কি। তো আমার তো দেখে ভীষণ ভালো লাগছিল, মানে এতটা পরিমাণে এনজয় করছিলাম বিষয়গুলো, সে কি বলবো। আর এই থিমটাও আমার বেশ ভালো লেগেছে। গাছ লাগাও প্রাণ বাঁচাও, সত্যি তো গাছ না থাকলে আমরাই বা বাঁচবো কি করে। আর এখানে আমার অবস্থা ছিল কিছুটা এরকম, এটা তো শুরুর দিকে ছিল, লাস্টের দিকে তো আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছিল, এতটা পরিমাণে গরম আর ধুলো ছিল না। আর যেহেতু আমার হালকা ডাস্ট অ্যালার্জি আছে, সেহেতু পুরো টাকরা জ্বালা জ্বালা করছিল, নাক টাক এত পরিমাণে জ্বলছিল, তখন মনে হচ্ছিল আর কিচ্ছু ভালো লাগছে না। মনে হচ্ছিল এখন তো মনে হয় সব এনার্জি শেষ হয়ে গেল, তাহলে রাত্রিবেলা লাইটের জিনিসগুলো দেখবো কি করে। আর আনন্দের মধ্যে এতটা পরিমাণে ঢুকে গিয়েছিলাম যে কি বলবো, খাওয়ার কথা তো মাথাতেই ছিল না, মানে খিদে টিদে কিচ্ছু পাইনি। আমি তো দারুণ এনজয় করেছি বিষয়টা। কিন্তু একটা জিনিস ভেবে প্রচণ্ড পরিমাণে টেনশন হচ্ছিল, সেটা হচ্ছে এখনই যদি এতটা পরিমাণে গরম পড়ে যায় তাহলে বৈশাখ মাসে কি হবে, আমাদের মনে হয় মাথা ফেটে যাবে। আর যদি আগের বারের মতো গরম পড়ে, বাপ রে বাপ, মাথা তো খারাপই হয়ে যাবে মনে হয়। তোমাদের কার কার শীতকাল ভালো লাগে আর কার কার গরমকাল ভালো লাগে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবে। আমার জানো তো আগে শীতকালটা অতটা ভালো লাগতো না, মানে মনে হতো যে জামার উপরে সোয়েটার পরে নিলে তো জামা প্যান্ট সবকিছু ঢাকা পড়ে যাবে, তাহলে জামাটা কিভাবে লোকে দেখতে পাবে। কিন্তু এখন যা স্টাইলিশ স্টাইলিশ সবকিছু বেরিয়েছে, শাড়ির সঙ্গে তো কিভাবে যে সোয়েটার পরে নেওয়া যায় কেউ বুঝতেই পারে না যে আমি সোয়েটার পরে আছি। সেই কারণে এখন আমার কাছে শীতকালটাই বেস্ট। মেকআপ করলেও গলে না, সানস্ক্রিন লাগালেও ঘামে না, কিচ্ছু হয় না।
আর
তোমরা যদি বলো যে সব থেকে বেস্ট কোন ঋতুটা আমার ভালো লাগে, সেটা হচ্ছে হালকা ঠান্ডা হালকা গরম। মানে হচ্ছে যে টাইমটা ঠান্ডাটা পড়তে শুরু করে সেই টাইমটা, আর যে টাইমটায় ঠান্ডাটা ছেড়ে যেতে শুরু করে, মানে হালকা হালকা ঠান্ডা হালকা হালকা গরম, এই টাইমটা আমার বেস্ট লাগে। এই সমস্ত জিনিসগুলো দেখছিলাম, কিন্তু আমাদেরকে খুবই সাবধানে থাকতে হয়েছিল, কারণ কিছু কিছু মানুষ ছিল যাদের পায়ের ঠিক ছিল না, মনে হচ্ছিল এই বুঝি ঘাড়ের উপরে এসে উল্টে পড়ে যাবে হয়তো, মানে এরকম টাইপের ব্যাপার ছিল।
মানে এইসব জায়গায় আসলে।
খুবই সাবধানে আসতে হয়। আর এই যেখানে শিল্পী চলে এসেছিল, আর একজন ওকে ডেকে বললো যে তুমি ভিডিও বানাও না, সেই কারণে ওর সঙ্গে একটুখানি সেলফি নিচ্ছিল আর কি। প্রায় আধ ঘন্টা ধরে কথা বলার পর মানে ও আমাকে পায় বা আমি ওকে পাই, মানে এতটা পরিমাণে আওয়াজ হচ্ছিল ফোনে তো কিছু শুনতে পাচ্ছিলাম না। লাস্টে এস এম এস করে করে এস এম এস করে করে মানে যোগাযোগ করি যে এই জায়গায় আছি। এবার আমার যেহেতু এখানে নতুন, আমি সেভাবে কিছু চিনি না, আর আমি ওকে ঠিক বোঝাতেও পারছি না যে আমি কোন জায়গাটাতে রয়েছি। তারপরে অনেক মানে খোঁজাখুঁজি করার পর যাই হোক ফাইনালি দেখা হলো দুজন দুজনার সঙ্গে, আর বেশ ভালোই লাগলো। তারপরে ও বেশিক্ষণ ছিল না, যেহেতু ওর বললাম শরীরটা খারাপ ছিল, আহ, যেটুকু টাইম ছিল সেটুকু টাইম দুজনে আনন্দ করলাম, একটু টুকিটাকি গল্প করলাম, কারণ ওই সাউন্ড অত আওয়াজ অত মানে মাইকের ভিড়ে তো আর সেভাবে কথা হয় না, ওই যা হয়েছে আর কি। বাকি গল্প বললাম ফোনে করব, এই আর কি ব্যাপার।
দেখেছো?
কত মেয়েরা নাচছে বলো, এসব দেখে কি নিজের ঠিক থাকে? এ দেখো, তারপরে একটুখানি আমরা ভিডিও বানিয়ে নিলাম। আর ডলিও এসেছিল, আমি তো ডলিকে ভিডিওতেই দেখেছি, বাট এবারে প্রথম ওকে সামনাসামনি দেখলাম, তবে বেশ ভালো লাগছিল, বা কথাবার্তা বলেও বেশ ভালো লাগলো। আহ, তারপরে ওরা চলে গেছে, এখন আমি আবার ওই আড়ন দেখতে শুরু করেছি। আর এই টাইমটাতে না আমার ভীষণ কষ্ট হচ্ছিল, কারণ নাকটা প্রচণ্ড পরিমাণে জ্বালা জ্বালা করছিল, মনে হচ্ছিল আর পারছি না, ভালো লাগছে না, কিন্তু দেখতেও ছাড়ছি না, মানে এরকম টাইপের একটা ব্যাপার, মানে শরীরটাকে সামলাবো নাকি এগুলোকে দেখবো আমি কিছু বুঝতে পারছিলাম না। যাই হোক শেষ পর্যন্ত তো দেখতে পারিনি, তবে মা শাশুড়ির মেয়েও গিয়েছিল, আরও দুটো বাচ্চা, আর ওই দুটো বাচ্চা না অনেকক্ষণ থেকে ওখানে দাঁড়িয়েছিল। এবার ওদেরও তো খিদে পেয়ে গিয়েছিল না, সেই কারণে আমরা কিছুটা দেখে চলে আসি আর কি। আর পুরো এনার্জিটা যদি শেষ করে ফেলি তাহলে রাত্রিবেলা কিভাবে লাইটের কায়দাগুলো দেখবো বলো তো? তার কারণে একটু এনার্জি বাঁচিয়ে রেখে বাড়ি চলে এসেছিলাম। আর রাত্রিবেলা না সেদিনকে আমি লাইভও করেছি, তোমরা পারলে লাইভগুলো দেখতে পারো, বেশ ভালো লাগছিল। আর এতটা সুন্দর লাগছিল লাইটগুলো দেখতে, সে কি আর বলবো। মানে দিনের বেলার এই যে অনুষ্ঠানটা, এটা হচ্ছে ঘট ভাসান, মানে ঠাকুরের কাছে যে ঘরটা থাকে সেই ঘরটা ভাসাতে নিয়ে যাচ্ছে। আর রাত্রিবেলা হবে লাইটের কায়দা প্লাস ঠাকুর ভাসান, মানে পুরোটাই হচ্ছে কম্পিটিশনের ব্যাপার। আর এই মেয়েটার হাতে দেখছো যে ঘরটা আছে না, এটাই হচ্ছে ওই ঠাকুরের ঘট আর কি, যেটা ভাসান করতে নিয়ে যায়। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের বেশ ভালো লাগবে দেখতে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে হ্যাঁ, যে তোমরা কে কে এই আড়নটা দেখতে এসেছিলে।
এটা কি ছিল ভাই?
তারপরে দেখো এখানে আমাদের পুচকুটার সঙ্গে তোমাদের দেখা করিয়ে দিলাম। আর এখানে এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা আমার বেশ ভালো লেগেছে, রথের মধ্যে করে নিয়ে যাচ্ছে। আর এই হাঁসটা দেখেছো, এই হাঁসটাকে দেখে মনে হচ্ছিল এই এর পিঠের ওপর এই ছেলেটা না থেকে যদি আমি বসতে পারতাম কত ভালোটাই না হতো। আর এর ওপরেও কিন্তু দেখতে পাচ্ছ তোমরা যে একটা ঘট আছে, মানে এখানে হচ্ছে কত সুন্দরভাবে ঘরটাকে সাজাতে পারে, প্লাস তার সঙ্গে কত সুন্দরভাবে নিজেদের থিমগুলোকে প্রেজেন্ট করতে পারে, এটাই দেখানোর ছিল। একটা সব থেকে বেস্ট হবে সে তো ফার্স্ট হবে। বেশ ভালোই এনজয় করছিলাম, কিন্তু যদি গরমটা না থাকতো আরও ভালো হতো। গরমটার জন্যই একটুখানি কষ্ট হয়ে গেল আর কি, তাছাড়া ঠিক আছে। এই থিমটাও কিন্তু আমাদের এখন যেগুলো আর কি চলছে সেগুলো নিয়েই তৈরি। আর এই জায়গাটা দেখো সেরা লাগছিল, একদম মনে হচ্ছিল যেন বজরংবলী উড়ে উড়ে আসছে। যদি কোনো রকমভাবে ড্রোনটাকে আবছা করে দিয়ে এই ভিডিওটাকে এডিট করা যেত না, তাহলে একদম পুরো মনে হতো যে যেন বজরংবলী আসছে। আর যার এই আইডিয়াটা ছিল, আমি তো বলবো বেস্ট আইডিয়া ছিল। আর দেখছো হাতে একটা ঘটও রয়েছে কিন্তু, আমার তো এটা দারুণ লেগেছে, দারুণ মানে একদম দারুণ লেগেছে। আর এখানে এই ভিডিওটা করেছিলাম, এই যে এই যে ছেলেটাকে দেখছো যাকে জুম করে দেখাচ্ছি আর কি, এটা হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বন্ধু, মানে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গে একসঙ্গে চাকরি করে, একসাথে ট্রেনিং করেছে। আর এরও ওই মোড়াগাছাতেই বাড়ি।
আমি তো সেই কারণেই ওর ভিডিওটা করলাম, তোমাদের দাদা ভাইকে পাঠাবো বলে, যে দেখো তোমার বন্ধু কত সুন্দর নাচ করছে। আর সত্যি কথা বলবো, তোমাদের দাদা ভাই না খুব মিস করছিল, মানে সবাই এই আড়ন দেখতে যাচ্ছে, সবাই আনন্দ করছে, ও আমাকে বলছিল ইস যদি আমি থাকতাম কত আনন্দটাই না করতাম, কত মজাটাই না হতো, জীবনটা একদম বেকার হয়ে গেল, এভাবে বলছিল। আমারও খারাপ লাগছিল বিষয়টা শুনে।
আর এখানে দেখছো আমাদের যা হয় সম্পর্কে কিভাবে নাচ করছে, কি যে আনন্দ করে, আর যখন যেখানে থাকে সেই জায়গাটা পুরো মাতিয়ে রেখে দেয়।
আর বলছে যে দেখ ভিডিও বানা আর তোর বরকে পাঠাবি। আর এটা হচ্ছে ওই দিদির মেয়ে। আর এত মিষ্টি মুখটা কি বলবো, আমার তো কি ভালো লাগে ওকে দেখলে। আবার সন্ধেবেলা একটুখানি ঘুমিয়ে টুমিয়ে ব্যাস রেডি হয়ে গেছি। রাত্রিবেলা আলোকসজ্জা দেখতে যাব বলে। তারপরে যাওয়ার সময় এই মাকে দেখতে পেলাম, এত অপূর্ব লাগছিল দেখতে, মনে হচ্ছিল চোখই সরানো যাচ্ছে না। মানে কি দারুণ লাগছে, আমি জানি না ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, কিন্তু সামনে থেকে যে কি অপূর্ব লাগছিল সে কি বলবো। আর এই ঠাকুরটাকেও দারুণ লাগছিল, একবার দেখো কতটা সুন্দর করে সাজিয়েছে। আর এই দেখো এই লাইটগুলোকে দেখো একবার, কত দারুণ লাগছে। আর এখানেও ব্যান্ড পার্টি বাজছিল, তবে এই পাশ দিয়ে যাওয়াটা না একটু টাফ হয়ে যাচ্ছিল। ওই যে আগেই বললাম পায়ের ঠিক ছিল না অনেকের, মানে ভয় লাগছিল। আর এই ঠাকুরটাও বেশ ভালো লাগছিল। আর ভীষণ লাইট ছিল তো সেই কারণে মুখগুলো না দেখো জ্বলে গেছে পুরো, কিছু ভালোভাবে বোঝাই যাচ্ছিল না। তবুও আমি চেষ্টা করেছি যতটা পেরেছি একটু একটু করে হলেও মানে বোঝানোর। আর এতটা পরিমাণে লোকের ভিড় ছিল না, ঠিকঠাকভাবে ঠাকুরগুলোকে আমি ভিডিও বানাতেই পারিনি। আর আমরা ছিলাম একটুখানি পিছন দিকে, মানে সামনের দিকে অনেক লোকজন দাঁড়িয়ে ছিল লম্বা লম্বা, সেই কারণে তাদের মাথাগুলো দেখো চলে এসেছে। এই ঠাকুরটাও বেশ ভালো লাগছিল। মানে ঠাকুর হয়তো, কিন্তু অনেক ঠাকুর ছিল থিমের ওপরে, সেগুলো তো দারুণ লাগছিল। আবার কিছু কিছু ঠাকুর ছিল ওইদিকে মুখ করানো, মানে আমরা যেদিকে বসে আছি তার অপোজিট দিকে, সেগুলোকে তো চোখে দেখতেই পেলাম না কিরকম হতে পারে। এরপরে দেখো চলে এসেছে লাইট, আর কি দারুণ দেখতে লাগছিল একবার দেখো, মনে হচ্ছিল একবার যদি ছুঁয়ে দেখতে পারতাম। আর এই লাইটের কাছে না, মানে এই পাখির কাছে আর কি, সে নিজেকে মনে হচ্ছিল যেন কিরকম টাইপের যে টেম্পল রানে যে বাদুড়গুলো এসে এসে মুখে করে ধরে নিয়ে চলে যায় না, সেরকম টাইপের দেখতে লাগছিল। মনে হচ্ছিল এক্ষুনি বুঝি মুখে করে তুলে নিয়ে চলে যাবে, মানে এতটা ছোট্ট লাগছিল নিজেকে এই লাইটের কাছে। আমার বক বক তো তোমরা রোজই শোনো, আজকে বরং একটুখানি লাইটের কায়দা দেখে নাও, কারণ এটা তো আমি আর দ্বিতীয়বার দেখাতে পারবো না, তার জন্য। তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, স্কিপ করো না।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা। বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।
আজকের দিনটা তো বেশ ভালোই কাটলো। এবার সময় শেষের দিকে, রাতও হয়ে গেছে অনেকটা, বাড়িতেও যেতে হবে। আবার একটা বছরের অপেক্ষা, পরের বছর যদি ভালো থাকি সুস্থ থাকি তাহলে আবার দেখতে আসবো। আর যদি তোমাদের দাদাভাই সঙ্গে থাকে তাহলে তো ব্যাস মজায় মজা, আর কোনো কথাই হবে না। কারণ এই সব কিছুতে তোমাদের দাদাভাইকে বড্ড মিস করি। প্রথম বছর দুর্গাপুজো কাটাতে পারিনি, প্রথম বছর জামাই ষষ্ঠী কাটাতে পারিনি, প্রথম বছর সরস্বতী পুজো তাও কাটাতে পারিনি, এমনকি আমাদের অ্যানিভার্সারিতেও তোমাদের দাদাভাই কাছে থাকবে না। বড্ড মন খারাপ করে, বড্ড মিস করি। আর সারাটা জীবন হয়তো এভাবেই কাটাতে হবে, কারণ ফৌজি মানুষ তো ঠিক থাকে না, না কখন ছুটি পাবে না পাবে। তাই ফৌজিরা যেমন প্রত্যেকটা অনুষ্ঠানে নিজেদেরকে মানিয়ে নেয়, আমরা মনে হয় ফৌজানরাও সেভাবেই নিজেদেরকে মানিয়ে নিতে শিখে গেছি। কি আর করা যাবে, ফৌজি তো ডিউটি দিচ্ছে, এটা বলেই নিজেকে শান্ত রাখতে হয় আর অনেকটা প্রাউড ফিল হয়। চলো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে সকলের সাথে শেয়ার করে দেবে। আর কে কে এই আড়ন দেখতে এসেছিলে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। Thank you for watching, bye.